তো হ্যালো গাইস, আজকে মোর কামের বিষয়ে অল্প আলোচনা করবো। এ দেখবেন দেখছেন, এটি মানে একটা প্লেট আছে, প্লেটটা হোল করি আছং।
আজকে
তো এটা হলো মানে বল্টু ঢোকার জন্য একটা ফুটে করা লাগে, ফুটেটা মুই করি আছং।
আজকে আর একটা গাড়ি পাবো নাই।
তো এটা শেষ হলে ফির আবার একটা জ্যাম প্লেট কাটবে, মানে লম্বা প্লেট কাটবে।
আজকে কালকে আপনার কালকে রাতে তোলা আশিক মামার সাথে আলাপ করতে
তো এটা কাটায় শেষ হবে। তো ফাইনালি দেখো, ফাইনালি আসলাম মুই প্লেট কাটতে।
তাও
তো বর্তমান মুই প্লেট কাটিয়ে আসলাম। দেখো প্লেট কিরকম করে কাটে, আর শব্দটা শোনো কিরকম শব্দ হয়। আর ভিডিওটা কিন্তু মজাদার হবে, তোমরা খালি দেখেন, বহুত মজাদার হবে। মানে যত কাম করার বিষয় অল্প আমি তোমাকে জানাম, যত যত আমি কাম করছিলাম অতি অল্প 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 করে না হলেও আমি ভিডিও করছিলাম, তোমরা দেখেন আজকে। তো তোমরা সাথে থাকো আর দেখো কোটি কোটি কাম করছিলাম না করলাম, অল্প অল্প করে ভিডিও করছিলাম, কারণ কাম করার লাগে কামের টাইমত ভিডিও করবো না যায়, তার জন্য ভিডিও করা যায় না। তো অল্প স্বল্প আমি যটি হচ্ছে গেছিলাম ওটি ভিডিও করছিলাম, দেখে থাকো, মজাদার হবে। তো এটি গ্যাস কাটারের সিলিন্ডার, তো এটা টাইট দিলাম, টাইট দিয়ে আমি যে আসলাম, এটা পাইপ হয়, এটা হয় অক্সিজেন, এটা হয় প্লেট, এটা গ্যাস কাটার কাটার সেট। দেখো এই প্লেটটা মুই সাম আগত যে দেখালাম, এই প্লেটটা মুই কাটছিলাম, মানে তার আগতে এটা ভিডিও করা হয়েছে, মানে ভিডিওটা অল্প মিলেমিলে করতে উল্টে হয়ে গেছে, তো কিছু না হয় দেখাই পাওয়া নিচ্ছেন মুই প্লেট কাটিয়েছিলাম, কারণ ছেলা যে দেখালাম সামনত এই এটা এই ভিডিওটা যে দেখাইছিলাম এটা মুই প্লেট কাটিয়েছিলাম, কারণ তোমরা ভাববেরও পারবেন কাই অন্য হয়তো কাটিয়েছে তুই করছিলিও, এটা না, এটা মুই কাটছিলাম প্লেট।
আতিক ভাই আলাপ করবে তাহলে ভর নাই।
মোবাইল একটাই থুয়ে ভিডিও করা হচ্ছে, কারণ কামড় টাইম তো কাইও আসি ও ভিডিও করে দিবে না, কারণ ভিডিও করা নিজে খায়।
কালকে করে।
তো দেখো এটা হয় গ্যাস ওয়েল্ডিং, তো এটা মুই আসলে মারং নাই, সে মানসি মারছিল, মানে মুই ভিডিও করছিলাম, মারবে পাং মুইও টেনশন নাই, মারা যায় এটা ওয়েল্ডিং। আমি শিখছিলাম, ভালো শিখছিলাম ওয়েল্ডিং মারাও, মানে মারবে পাং এটা ওয়েল্ডিংও। দেখো ওয়েল্ডিং মারা হল, ফিনিশিং দেখো গ্যাস ওয়েল্ডিং ফিনিশিংটা একদম স্পেশাল হয়েছে, কারণ হোল্ডার ওই ওয়েল্ডিং অত স্পেশাল ওয়েল্ডিং আসে না, গ্যাস ওয়েল্ডিং একদম লেভেল হয়ে যায়, একদম মানে একদম লেভেল হয়ে যায় যত সাইড, মানে এরকম কি কয় মার।
একদম লেভেল হয়ে যায় চতুর্পাশ। এই যে মালটা যে দেখে গেছেন, একটা ম্যাক্সিমাম তোমার দুইশো টন হবে। তো এই দুইশো টনের মাল ফোর লাইন রাস্তা হয়, এটা কিন্তু ফোর লাইন দেখা অনেকক্ষণ।
अरे रुक जा।
মানে এই ফোর লাইন দুইশো টন মাল, কত ভারী বস্তু একটা ওই গাড়ি দিয়ে নিয়ে গেছিল। এটি একটা মানে কামের বিষয়ে আসা হয়েছিল একটা জিনিসের মাপ নেবার জন্য। তো এটি মানে চলছিল তখন অল্প ভিডিও করছিলাম। মানে দেখো এটা মেশিন, এই মালগুলো যে তোলে এটি হয় এই এই মেশিন দিয়ে কিন্তু এলে মাল তোলে। এসবগুলোতে নাট বল্টু লাগা আছে দেখা যায়, সবগুলোতে নাট বল্টু লাগা আছে। এগুলো জ্যাক সিস্টেম, মানে এলে দিয়ে ওই ঝুনটে গাড়ি দেখলেন ওই মালগুলো তোলে। এটা হয় মেশিন, মানে বহুত বড় বড় মেশিন এটি আছে। মানে কি আর ওগুলো প্লেটের কাম দিছে, মানে স্কোয়ার প্লেট আছে, তোমার চার পায়ে চারটে মানে ফুটে আছে মানে পাইপ ঢোকার জন্য। তো ফুটেগুলো আমি করিয়াছিলাম, ফুটেগুলো করিয়াছিলাম প্রায় তোমার একশো পিস বানবার দিচ্ছে। তো প্রায় পঞ্চাশ পিস বানাইছে, আবার পঞ্চাশ পিস আরো বাকি আছে, ওগুলো বানা লাগবে। মানে কি কোন কষ্ট হয় সেই মানে হোল করাতে, খালি মাথা ঘুরে, কারণ এক সমানে ঘুরে ঘুরে করা হয়। তো ঘুরে ঘুরে করলে জানেন না মাথা ঘুরে মানুষের। এই যে ফুটে দেখতে নিচ্ছেন, চারটে ঘুড়ি ফুটে আছে, এটি আছে তোমার ম্যাক্সিমাম নাইন নাইন করে বিশ পিস খানিক আছে লটে। দেখো আরো বহুত ফুটে যে যে মানে আমরা এই বক্সগুলো যে দেখিয়েছেন এই বক্সগুলো লাগবা রাখছি, যাতে এই গাড়িখান দিয়ে মানে দিয়ে এই মালটা নিয়ে যেয়ে আছে। তো আগেরটা দেখছিলাম বড়, এটি কিন্তু বড় না, এটি ছোট হয়। ওয়ান মানে টু সাইড, মানে ওটি আগেরটা আছে ফোর লাইন, এটা আছে টু লাইন। তো দোনো পাশে মানে স্টপ করে রাখছে, এদিক যেদিকে যে দেখিয়েছেন সবগুলো স্টপ করে রাখছে। দেখো ভিডিও কিন্তু মজাদার হবে, দেখলে ভাই বোঝা পাবেন কতদূর কিরকম ভিডিও আছে নাই। আমার দেখে খুব মজা লাগছে ভিডিও দেখে।
দেখো আমরা যে আসছি বাইরে মানে কাম কামের জন্য আসছিলাম, কাম শেষ হয়ে যাচ্ছে, কারণ এখন যে আছে মেশিনটাতে আগত ভিডিও দেখাচ্ছিলাম মেশিনটা এটা হয় ওই মেশিনটা মানে মাল তুলেছে।
अच्छे करके वीडियो कर, उसको नेट में छोड़ देंगे।
এই দেখতে নিচ্ছেন এটা মানে অন্য মেশিন এটা মাল তুলে আছে। তো আমার এটি সবসময় এসে হাইড্রা, কিন্তু হাইড্রা নষ্ট হওয়ার পর আমার মানে দুই দিনের জন্য চলার জন্য এই মেশিনটা দিচ্ছে কাম করার জন্য, মানে বহুত ভারী বস্তু তো তোলা যায় না। তো এটা হয় ঢালাই বানা মেশিন, ঢালাই বানায় মানে গাড়িতে। তো ঢালাই এটি আছে ঢালাই মেশিন দুইটি, এটি একটা আছে, কয়েক সাইডও একটা আছে, দুইটি বর্তমান ঢালাই মেশিন আছে। তো এলডে দেখতে পাচ্ছেন ডিজি, ডিজি এই তিন চারটে ডিজি, এই ডিজি গুলি আসছিলাম এটি, কারণ এই ডিজি আমাকে না দেয় আজকে। তো ঘুরি আবার যে আসি রিটার্ন, এটি শিল টিল যত বস্তু দেখবেন এখানে এটি স্টপ করে রাখছিল, কারণ এটি স্টপ রুম হয়, মানে এটি কোনো মেশিন। হচ্ছে L and D company, L and D কোম্পানির স্টোর বলা হয়, মানে যত বস্তু আছে এর থেকে মানে ডিজি টিজি যা বস্তু লাগে, সিমেন্ট টেমেন্ট মানে কামের যে কোনো বস্তু থাকে সব থেকে নিয়ে যাওয়া হয়। তো আমরা আজকে যাচ্ছিলাম এটা একটা ডিজি বিলে, মানে একটা ব্রিজ ব্রিজ ভাঙছে, ওটি মানে ওয়েল্ডিং টোয়েল্ডিং মারা লাগছে। তো ওটি যাওয়ার জন্য আমরা ডিজি বিলে যাচ্ছিলাম। তো ওটি তো ডিজি পাইলাম না, ওরা দেখি কুটি যাই। দেখো মানে ডিজি তো পাইলাম না, তখন রিটার্ন যে আসে দেখি আবার কুটি নিয়ে যায় আমার বাবন দেয় দেয় পাওয়া নিচ্ছেন যে মানে ঢালাই টালাই ইনি সিমেন্ট এই যে স্টোর দেখবেন, এটা সিমেন্ট লোড আছে।
এগুলো সেগমেন্ট দিছে তা ঠান্ডা একবার আর কোনো দিন বেশি হচ্ছে, রোদ হচ্ছে, ঠান্ডা হয়। সব দিচ্ছে ওই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা বা ওদিকে দিতেছে আমরা ওই মাথা পর্যন্ত ওই অফিস। ও এই এই থেকে অঙ্কটা আনছে, অঙ্ক থেকে অঙ্কটা আনছে।
হ্যাঁ,
এটা টানা দেওয়ার মানে কি হয়েছে?
ওটা ডিজাইন স্টাইল শো।
ওটা প্লাস্টিক পাইপ দিয়ে টানা হয়েছে।
প্লাস্টিক না।
উপরে উপরে পাইপ দেখ কি সুন্দর দিছে। সিক্সটি তো গাড়ি নাই, কোন টেলার তো
ওই ওটি হানা গাড়ি আছে টেইলার, ওই যে সিক্সটি থ্রি।
টেলার করি আছে Sixty three.
হুম।
ও কয়।